বুকের ভেতরে হিংসে পুষে আলোয় ভাসতে চাও? পরের ভালো কাজকে দুষে নিজের ঢোল বাজাও? পরের হাসিতে অখুশি হয়ে বুক চিনচিনে ব্যথা, পরের বিপদে হাসছ তুমি স্বার্থেই বলো কথা। সত্য বলার সাহস তো নাই, মিথ্যেই তুমি হাসো। পেছন থেকে চাবুক মেরে সম্মুখে ভালোবাসো। এসব কিছুর মিল যদি হয় তোমার সকল কাজে, ধরেই নিবে ফালতু তুমি, মানুষ তুমি বাজে। লোক দেখানো কর্মগুলো এবার বন্ধ করো, নিজেই নিজের মাতব্বরির টুটি চেপে ধরো। নিজের কাছেই প্রশ্ন খোঁজো আপন কাজের ধরন, নিজের নাকি পরের তরে আল্লাহকে করো স্মরণ। আমার কবিতা শোনবার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ জ্ঞাপন করছি। কবিতাটি দুই হাজার চব্বিশ সালের দোসরা জানুয়ারি লেখা। কবিতাটির নাম ঢোলক। আমাদের আশপাশের সকলের আত্মা চমৎকার হোক।